আয়াত, তুমি কি স্যাড?
হুম? না, আমি হ্যাপি, আমি বাড়িতে যাব।
তো তুমি কেন স্যাড হয়ে বসে আছো?
আমি স্যাড না।
রিয়েলি?
ইয়েস, আমি স্যাড না, আমি তো হ্যাপি।
তোমার হেয়ার ভালো লাগে নাই?
আমার হেয়ার বাইরে লাগছে।
রিয়েলি?
ইয়েস।
তুমি কার সাথে বাইরে যাবা?
পাপার সাথে।
ও, পাপা আসে নাই?
না, এখানে আসে নাই।
এখনো আসে নাই?
না, পাপা এখানে থাকতে নাই, সাউন্ড হয় নাই।
ও, এখনো ডাকে নাই?
না, এখানে সাউন্ড হয় নাই।
ও, দরজার সাউন্ড হয় না এখনো? আসে নাই পাপা?
না। ওকে, কিছু ডাকতেও পাপা নাই নাই নাই।
নাই?
না।
আসবে, ফার্স্ট চলে আসবে। ওকে,
ওকে, তারপর আমাকে বাইরে নিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তুমি কি রেডি এখন?
নো।
তুমি এখনো রেডি হও নাই?
না, দেখো দেখো, আইটা পড়বো।
ও, ইয়াররিং পরতে হবে আরেকটা?
Yeah, only one.
ও, মামি একটা পরে আরেকটা পরে তো ভুলে গেছি। এখন
Mama, Mama, can I go দেখো? দেখো সুন্দর। এই দেখো।
সুন্দর, দেখি তো। ওয়াও, অনেক সুন্দর।
Thank you, Mommy.
Welcome.
Look at my mirror. And my chimney.
এটা কি?
Chimney.
এটা তোমার চিরুনি?
Yes, দেখো, এভাবে এভাবে কত হয় দেখো।
ও, সুন্দর তো।
Yes.
আর কি নিয়ে আসছে তোমার জন্য?
Glasses rainbow. তারপর আর কি, এটা দেখো।
কোনটা?
এটা কিনছে, এটা কিনছে।
হুম,
দেখো দেখো দেখো, স্টার।
Star clip.
Yes, দেখো।
ওয়াও, অনেকগুলা।
এটা পাপা নিয়ে এসছে।
পাপা নিয়ে আসছে,
Yes, দেখো দেখো।
দেখি। ওয়াও, এটা কি কালার?
And rainbow.
Rainbow. তো তোমার তো সব ম্যাচিং হয়ে গেছে আয়াত।
Yes, yes. Yes, দেখো দেখো, rainbow আঁকা দেখো।
হ্যাঁ, তোমার তো সব ম্যাচিং হয়ে গেছে।
Yeah.
এই যে তোমার, এই যে তোমার ব্রেসলেট ম্যাচিং, তারপর তোমার
আমার best friend, আমার necklace.
ও তারপর তোমার এই যে Sunglass matching, তারপর
What? Yes, it's amazing. It's a shiny
shiny, wow, তারপর এটা ম্যাচিং, তারপর Hair দেখি নিচে করো মাথা।
rainbow.
ওয়াও, এই কমটা আমাকে দিয়ে দাও।
না,
কেন?
Because তোমারটা নাই।
তা আমারটা তো নাই, এর জন্য আমাকে দিয়ে দাও।
না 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 না, এটা তো মিনে আমি কিভাবে কম করবো?
কেন মা? আর কম নাই বাসায়?
আমার কম আছে, এটা আমার কম,
ও,
এটা আমার কম মামা, এটা তোমার কম, তুমি তুমি পেপা।
এটা আমার কম, এটা আমার। আর তোমার কোনটা? না, আমাকে একটু চেঞ্জ করো, এটা তুমি নাও, এটা আমাকে দাও। Thank you.
I don't like it.
তুমি লাইক করো না?
না, এটা লাইক করে না, এটা আনিও না।
তো এটা লাইক করো?
Yes, আমি তো এটা অনেক লাইক করি।
ও আচ্ছা ঠিক আছে, অনেক লাইক করো তাহলে এখন তাহলে হ্যাপি হয়ে যাও।
আমি হ্যাপি।
ও ওকে। মা, তুমি Juice খাবে?
Huh? Yes, of course.
Really?
Yes, না। মজা।
মজা?
Yeah.